নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আমি আবারও আরেকটি দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, ধনেপাতা ও টমেটো দিয়ে চটপটা চারাপোনা মাছের ঝালের রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি চারাপোনা মাছ, পাঁচফোড়ন, পরিমাণ মতো নুন, হলুদ, কালো সর্ষে, সামান্য জিরে, দুটো টমেটো, ধনেপাতা, আর নিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। নিয়েছি আদা, রসুন, লঙ্কা গুঁড়ো আর নিয়েছি রসুন পাতা। এটা অপশনাল, হাতের কাছে ছিল তাই নিয়েছি, কিন্তু বন্ধুরা এতে টেস্ট ভালো হয়। এইবার সবগুলোকে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, আপনাদের সকলের জন্য রইল আমার অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমার চ্যানেলের অল নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, সকলেই আমার এইভাবে আপনারা পাশে থাকবেন, সঙ্গ ছেড়ে চলে যাবেন না। আপনাদের বন্ধুত্ব আমার জীবনে অনেক মূল্যবান। দেখুন বন্ধুরা, পেস্ট রেডি। এইবার ওভেনে কড়াতে তেল গরম হলে তাতে সামান্য নুন দেব, যাতে না ছিটকায় বা না লেগে যায়। এবার মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হলে তুলে নিয়েছি। এবার এই তেলে দুটো শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে নেড়ে এতে সামান্য চিনি দেব কালার ও টেস্টের জন্য। ফোড়নটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব।
এইবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব। এইবার এই মশলায় পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। মশলাটি কষতে কষতে এবার দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে আবারও ভালো মতো এই মশলাটিকে কষে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নেড়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব।
ঢাকনা তুলে একবার আমি নেড়ে দেব। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। হয়ে গেছে বন্ধুরা রেডি আমার ধনেপাতা ও টমেটো দিয়ে চটপটা চারাপোনা মাছের ঝালের রেসিপি। বন্ধুরা, এই সময় এই রেসিপিটি বানিয়ে খেলে মুখের রুচি পাল্টায়। আর বন্ধুরা, এটি খুব টেস্টি হয়েছিল খেতে। বন্ধুরা, আমার বানানো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আর এমনি সহজ উপায়ে দারুণ দারুণ রেসিপি দেখার জন্য আজই নিবেদিতা কিচেনকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমার চ্যানেলের অল নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার আজকের রেসিপিটি কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।